নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সাপ্তাহিক রাশিফল সম্বন্ধে, যে পয়লা সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর অবধি এই সপ্তাহটি কেমন যাবে মেষ থেকে, সেই সম্বন্ধে আলোচনা করা হবে। আপনারা যারা এটিকে লগ্ন রাশি থেকে দেখবেন, যাদের লগ্ন রাশি মেষ বা যাদের চন্দ্র রাশি অর্থাৎ যাদের রাশি মেষ থেকে, তারা উভয় এই রাশিটি এইভাবে তারা দেখতে পারেন, লগ্ন থেকেও দেখতে পারেন, রাশি থেকেও দেখতে পারেন। এবার যার যার যেটা দিয়ে বেশি মেলে সেই হিসাবে আপনারা দেখতে পারেন। এবার আমরা আলোচনা করব যে প্রথমে মেষ রাশি জাতক জাতিকাদের কেমন যাবে। তো চন্দ্রের গোচর সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বরের রাত নটা আটচল্লিশ মিনিটে চন্দ্র মেষ সিংহ রাশিতে প্রবেশ করছেন। এবার সিংহ রাশিতে যখন উনি প্রবেশ করছেন, সেখানে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য উনি পঞ্চম ভাবে রয়েছেন, পঞ্চম ভাবে রয়েছেন এবং লগ্নপতি মঙ্গলের থেকে তৃতীয় ঘরে অবস্থান করছেন। তো এখানে উনি রয়েছেন পঞ্চম ঘরে, উনি এখানে পঞ্চমপতি রবির সাথে এখানে উনি অবস্থান করছেন। তো এখানে যেহেতু লগ্ন থেকে তৃতীয় ভাবে, তো এখানে আপনার মধ্যে একটা এফোর্ট দেখা যাবে, প্রচেষ্টা দেখা যাবে, আপনি নতুন কিছু শুরু করার একটা চেষ্টা করতে পারেন। আপনার মধ্যে উদ্যম থাকবে, আশা থাকবে, ইচ্ছা থাকবে এবং সেই ইচ্ছা পূর্তির জন্য এগিয়ে চলবেন। এবং সাথে পঞ্চম ঘরে অবস্থান করার জন্য সেখানে কিন্তু আপনার মধ্যে স্কিল, বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, বুদ্ধিকে প্রয়োগ করে এগিয়ে চলার চেষ্টা করবেন এবং নানা রকম আইডিয়াস আসবে। যেহেতু পঞ্চমপতি রবির সাথেও উনি যুক্ত রয়েছেন চন্দ্র, তো এখানে কিন্তু একটা সাপোর্ট, মেন্টাল সাপোর্ট, আইডিয়া এগুলো কিন্তু পাচ্ছেন। স্কিলকে ডেভেলপ করতে পারেন, নতুন কিছু শুরু করতে পারেন। এটি একটি যে পজিটিভ সাইন, পজিটিভ ইন্ডিকেশন, উদ্যম আপনার মধ্যে থাকবে। কিন্তু এখানে যে জিনিসটা হচ্ছে মঙ্গল এখানে আপনার লগ্নপতি প্লাস হচ্ছে মঙ্গল এখানে এখানে একটি বিষ দোষেরও নির্মাণ হচ্ছে, কেননা চন্দ্র থেকে সমসপ্তমে শনি অবস্থান করছে এবং বক্রী শনি। তো এখানে কিন্তু মনের মধ্যে কিছুটা ফ্রাস্ট্রেশন থাকবে, কিছুটা নেগেটিভ চিন্তা ভাবনা, নেগেটিভ থিঙ্কিং, এবং যতই আপনার মধ্যে কিন্তু আইডিয়াস আসুক বা পরিকল্পনা আসুক, অনেক সময় কিন্তু পরিকল্পনা করতে করতে আপনি ওভার থিঙ্কিং ওভার থিঙ্কার হয়ে যাবেন, বা আপনার এখানে কিন্তু একাদশ স্থান থেকে শনির দৃষ্টি পড়ছে বা চন্দ্রদেব একাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে, তো এখানে আপনার ইচ্ছা পূর্তি হবে এবং যতই ইচ্ছা পূর্তি হোক কিন্তু মনের মধ্যে সেই সন্তুষ্টি ভাবটা থাকবে না, বা কোনো না কোনোভাবে মনের মধ্যে একটা সংঘর্ষ কম বেশি চলতে থাকবে। অনেক সময় আপনি যে পথে ইচ্ছা পূর্তি চাইছেন বা প্রাপ্তি চাইছেন হয়তো সেই পথে না হয়ে কিছুটা অন্যভাবে হতে পারে, বা কিছুটা কম প্রাপ্তি বা আপনার মনের মতো প্রাপ্তি নাও হতে পারে। তো এই বিষয়ে আপনাকে একটুখানি মানে ব্যালেন্স করে চলতে হবে, ওভার থিঙ্কিং না করা। তো সবচেয়ে যেটা আপনার প্লাস পয়েন্ট হচ্ছে এখানে আপনার উদ্যম থাকবে, নতুন কিছু শুরু করার প্রচেষ্টা থাকবে। অনেক দিন ধরে যে কাজটা আটকে ছিল বা হচ্ছিল না সেগুলো হওয়ার একটা চান্স থাকবে। প্লাস আপনার মধ্যে কিন্তু নতুন আইডিয়াস, নতুন পথ এগুলো কিন্তু বেরোবে। কিছুটা ভ্রমণের যোগও এই মিলতে পারে। এক থেকে যে তিন তারিখ অবধি, চার তারিখ অবধি চন্দ্রদেব সিংহ রাশিতে থাকবেন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। এক তারিখ মানে রবিবার দিন নটা আটচল্লিশ থেকে আপনার ফোর্থ সেপ্টেম্বর বুধবার দিন নটা পঞ্চান্ন সকাল অবধি সিংহ রাশিতে থাকবেন এবং এই তিন দিনের প্রেডিকশন এটি হবে। এবার আসুন দেখে নেওয়া যাক যে বিশেষ বিশেষ যে প্রেডিকশনগুলো সেগুলো কি হতে পারে। প্রথমত এখানে আপনার চন্দ্রদেব মেষ রাশির জাতক জাতকদের জন্য চতুর্থ ঘরের অধিপতি, তো চতুর্থ ঘরের অধিপতি হয়ে পঞ্চমে, তো এখানে কিন্তু কিছুটা মানে পঞ্চম যেহেতু লক্ষ্মী স্থান, তো আর যেহেতু একাদশ স্থানেও দৃষ্টি রয়েছে চন্দ্রদেবে, তো এখানে পরিবারে পয়সা আসবে বা আপনার গৃহ ভূমি বাহন থেকে পয়সা উপার্জনের একটা রাস্তা তৈরি হতে পারে, একটা সুযোগ আসতে পারে। প্রপার্টি রিলেটেড একটা ডেভেলপমেন্ট বা প্রপার্টি থেকে বিশেষ উন্নতি, লাভ, অর্থপ্রাপ্তি, বাহন থেকে লাভ, বাহনের প্রাপ্তি, এইগুলো কিন্তু হতে পারে বা এই সমস্ত বিষয়ে আপনার আইডিয়া আসতে পারে। প্লাস হচ্ছে এখানে আপনার যে জবের ক্ষেত্রে বা কেরিয়ারের ক্ষেত্রে কি প্রভাব দেবে, কার্যক্ষেত্রে কিন্তু কিছুটা মানে আপনাকে যে সম্পর্কগুলো সেইগুলোকে কলিগদের সাথে হোক, বসেদের সাথে হোক, বা কার্যের সূত্রে কার্যের সাথে যে সম্পর্কটা আপনার রয়েছে সেটাকে কিন্তু আরও স্ট্রং করতে হবে। হয়তো কোথাও না কোথাও আপনার কার্যের প্রতি একটা ঢিলেমি বা কার্যে কিছুটা বাধা, সংঘর্ষ, কার্যস্থানে লড়াই ঝগড়া এগুলো কিন্তু হতে পারে। কলিগদের সাথে কিছুটা দেখে কিন্তু চলতে হবে। ব্যবসার ক্ষেত্রে একটা আয়ের বা লাভের যোগ হতে পারে, নতুন ব্যবসা স্টার্ট করার একটা সুযোগ মিলতে পারে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনার যে কমিউনিকেশন এটার উপর একটুখানি ধ্যান দেওয়া উচিত। মাইন্ডের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা আনলে হবে না। এবং যেহেতু এখানে একটা ইনভেস্টমেন্ট মানে লোভের বশবর্তী হয়ে ইনভেস্টমেন্ট না করাই ভালো, লোভটাকে একটুখানি মানে কন্ট্রোলে রাখতে হবে, মানে কারোর প্রলোভনে পড়ে ইনভেস্টমেন্টটা না করাই উচিত। কিছুটা যেমন আছে তেমন চলতে দিন, তবে ব্যবসা থেকে কিছুটা লাভ বা আয়ের যোগ কিন্তু এখানে থাকছে। এবার যে বৈবাহিক জীবনটা আছে, বৈবাহিক জীবনে কিছুটা আপনার মধ্যে কিন্তু থট প্যাটার্নের মধ্যে একটুখানি চেঞ্জ আনতে হবে, হয়তো কিছুটা ক্লিয়ারিটি কম থাকতে পারে বা মোটামুটি দেখুন এখানে বৈবাহিক জীবনে খুব একটা সংঘর্ষ বা খুব ইয়ে নেই, সমস্যা নেই, তা সত্ত্বেও কিন্তু নিজের থট প্যাটার্নের ওপর একটুখানি কাজ করতে হবে। প্রেম জীবনে কিন্তু কিছুটা ঠিকঠাক যাবে, তবে অস্থিরতা একটুখানি কমাতে হবে। কমিটমেন্টটা একটু বুঝে শুনে করতে হবে, যেটা কমিটমেন্ট করবেন সেটা পালন করতে হবে। পুরনো বিবাদকে এড়াতে হবে, হয়তো পুরনো জিনিস নিয়ে, পুরনো কথাবার্তা নিয়ে, পুরনো ঘটনাকে নিয়ে হয়তো বিবাদ আসতে পারে, বিবাদ উঠতে পারে, তো সেই জায়গাটাকে একটুখানি মেনটেন রাখার চেষ্টা করতে হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু কিছুটা অস্থির ডিসিশন থাকবে, কিছুটা কিন্তু মন অস্থির হবে, তো সেই জায়গায় একটুখানি কন্ট্রোল রাখতে হবে। ডিসিশন মেকিং পাওয়ারটা কিছুটা কম থাকবে, তবে ওভারঅল ভালো হবে, মোটামুটি চেষ্টা করলে ফল পাবে, কিন্তু হয়তো মনোনিবেশ করতে কিছুটা অসুবিধা করতে হতে পারে। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে প্রথমত মানসিক হেলথটাকে একটুখানি গুরুত্ব দিতে হবে, কেননা এখানে ওভার থিঙ্কিং, নেগেটিভ থিঙ্কিং বা কিছুটা আপনার ডিমোটিভেশনও আসতে পারে। আইডিয়াসগুলো আসবে এবং আইডিয়াসগুলো সঠিক পথে পরিচালনা করার জন্য আপনাকে লেগে থাকতে হবে বা সেইভাবে আপনাকে এগোতে হবে। আপনার পেট রিলেটেড কিছু সমস্যা, নার্ভ রিলেটেড সমস্যা, অ্যাংজাইটি এগুলো দেখা যেতে পারে, নাক কান গলার সমস্যা আসতে পারে, তো সেই জায়গাগুলোকে একটুখানি দেখে চলতে হবে।
এবার আসি অষ্টক বর্গে। অষ্টক বর্গে দ্বাদশ স্থান বলি আছে, অর্থাৎ বলবান রয়েছে। তো এখানে খরচাকে ইন্ডিকেট করছে, ভ্রমণ ইন্ডিকেট করছে। যাদের বিদেশ সংক্রান্ত কোনো কাজ, foreign exchange, tour and travel, এই সমস্ত রিলেটেড কার্যগুলো কিন্তু সফল হতে পারে বা এই সমস্ত কার্যে কিন্তু কিছুটা ফায়দা মিলতে পারে। এবার ফোর্থ সেপ্টেম্বর সকাল নটা পঞ্চান্ন এএম এ চন্দ্র চন্দ্রদেব আসছেন কন্যা রাশিতে এবং এখানে উনি থাকবেন ছয়ই সেপ্টেম্বর এগারোটা রাত এগারোটা অবধি। তো উনি লগ্ন থেকে মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে উনি ষষ্ঠভাবে রয়েছেন এবং ষষ্ঠভাবে উনি শুক্র এবং কেতুর সাথে যুক্ত হয়ে রয়েছেন। প্রথম কথা, এখানে একটি গ্রহণ দোষ লেগে গেল, শুক্র কেতু, চন্দ্রকেতু এবং শুক্রের সাথে রয়েছেন। শুক্র এমনিতেই এখানে আপনার সপ্তম ঘরের মালিক এবং দ্বিতীয় ঘরের মালিক, দ্বিতীয় ও সপ্তম একটি মারক ঘর, এবং উনি রয়েছে শুক্রকেতু অলরেডি ষষ্ঠ ঘরে রয়েছে, প্লাস চন্দ্র এখানে রয়েছে। তো এখানে কিন্তু একটা মেন্টালি একটা প্রভাব পড়বে, মেন্টালি একটা মানসিক দিক দিয়ে একটা ডিপ্রেশন, মানসিক দিয়ে হতাশা, নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ মানে অ্যাংজাইটি, এই সমস্ত জিনিসগুলো আসবে, কিছুটা বিরোধ এগুলো থাকবে। তবে এখানে আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে, যেহেতু ষষ্ঠ ঘরে কোনো লিগ্যাল কার্য আটকাচ্ছিল সেগুলো পূর্ণ হতে পারে, কোনো কার্য অনেক দিন ধরে আটকে ছিল সেইগুলো কিন্তু পূর্ণ হতে পারে। প্লাস এখানে বৃহস্পতির থেকে পঞ্চমে পঞ্চম নবম সম্পর্ক করেছে, তো একটা গাইডেন্স মিলবে। যদি আপনি আপনারা কোনো গুরুর গাইডেন্স বা পিতামাতা বা গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে আলোচনা করেন, সেখানে কিন্তু অনেক কনফিউশন বা অনেক অ্যাংজাইটি দূর হতে পারে এবং সঠিক ডিসিশন প্রাপ্ত হতে পারে। তো একটা সাপোর্ট কিন্তু মিলছে, যেটা গুরুর সাপোর্ট বলুন, ভাগ্যের সাপোর্ট বলুন, একটা থাকছে। মঙ্গলের থেকে লগ্নপতি মঙ্গলের থেকে চতুর্থ ঘরে অবস্থান করছে, তো এখানে গৃহ ভূমি পরিবার রিলেটেড কোনো না কোনো কার্য হতে পারে বা সেই কার্যে কিছুটা আপনাকে কিন্তু সংঘর্ষ করতে হতে পারে। অর্থাৎ পরিবার রিলেটেড কোনো সমস্যাও দীর্ঘদিন ধরে চলছিল সেখানে সলভ হতে পারে, বা যাদের রিসেন্টলি কোনো সমস্যা চলছিল বা গৃহভূমি বিবাদ, বা বাহন রিলেটেড কোনো প্রবলেম চলছিল সেগুলো সলভ হতে পারে বা সেগুলোর জন্য প্রচেষ্টা করতে হতে করতে দেখা যেতে পারে। লিগাল কার্য যাদের আটকাচ্ছিল তাদের সেই কার্যগুলো সম্পাদন হতে পারে। তো এখানে কিন্তু একটা পজিটিভ পয়েন্ট রয়েছে। কিন্তু এখানে আপনার যেহেতু আপনার শুক্রের সাথে এবং কেতুর সাথে যুক্ত রয়েছে, তো কনফিউশন আপনার থাকবে, ভ্রম একটা উৎপন্ন হবে। এবার যেহেতু এখানে লগ্নপতি মঙ্গলের দৃষ্টিও পড়ছে, মঙ্গল হচ্ছে আমাদের পরাক্রম, সাহস, বল, প্রচেষ্টা, এবং যে যেহেতু নিজেই লগ্নের মালিক, তো এখানে কিন্তু আপনি আপনার প্রচেষ্টা বলে, উদ্যমের বলে আপনি কিন্তু সেখান থেকে বের হয়েও আসতে পারবেন। সমস্যা পড়লে সমস্যা থেকে মানে বেরিয়ে আসার একটা যোগ রয়েছে, প্লাস একটা ভাগ্যের সাপোর্ট, দেবগুরু বৃহস্পতির সাপোর্ট, এগুলো কিন্তু একটা রয়েছে। এবার এখানে কেরিয়ার এবং জবের ক্ষেত্রে কেমন যাবে? কেরিয়ার এবং জবের ক্ষেত্রে ছোটোখাটো কোনো কার্য আটকাচ্ছিল বা পূর্ণ হচ্ছিল না, সেগুলো পূর্ণ হতে পারে। তবে কার্যক্ষেত্রে কিছুটা প্রেশার থাকবে, তা সত্ত্বেও কিন্তু কার্যে কিছুটা ভালো পারফরমেন্স করতে পারবেন, কিন্তু কিছুটা কিন্তু কলিগদের থেকে সমস্যা বা কলিগদের সাপোর্ট কিছুটা কম মিলতে পারে। আপনাকে কিন্তু কলিগদের সাথে অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করতে হবে, টিম ওয়ার্ক করে চলার চেষ্টা করা উচিত। ব্যবসার ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে কিন্তু কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে, কিছুটা পেমেন্ট আটকাতে পারে, কিন্তু এখানে পুরনো কোনো পেমেন্ট প্রাপ্তি হতে পারে, তবে রিসেন্টলি কোনো পেমেন্ট আটকে যেতে পারে। বা আপনার কিন্তু যেহেতু ম্যানুফ্যাকচারিংয়ের ব্যবসা হলে বা কোনো প্রোডাক্ট বিজনেস হলে সেখানে কিন্তু ম্যানুফ্যাকচারিং কস্ট, লেবার কস্ট এগুলো কিন্তু বাড়তে পারে। অর্থাৎ আপনার কিন্তু কিছুটা মানে ব্যবসায় যে খরচাটা সেটা কিন্তু একটুখানি বৃদ্ধি পেতে পারে। তবে ব্যবসায় বুঝে শুনে ধার দিন, একটু দেখে চলুন, হুটহাট করে ডিসিশন না নেওয়াই ভালো এই সময়টা। প্রেমের ক্ষেত্রে কিছুটা অ্যাডজাস্টমেন্ট রাখতে হবে, মিসআন্ডারস্ট্যান্ডিং দূর করতে হবে, যতটা সহজ সরল রাখতে পারবেন রাখুন, কিছুটা মানে হঠকারী সিদ্ধান্ত না নেওয়াই ভালো। যেহেতু এখানে শুক্রকেতু রয়েছে একসাথে এবং চন্দ্র যুক্ত রয়েছে, তো এখানে প্রেমে কিছুটা হলো মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝি বা যাদের খুবই সমস্যা চলছিল তাদের কিছুটা কিন্তু সমস্যা বাড়তে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটুখানি কথাবার্তায় সংযত থাকতে হবে এবং বুঝে শুনে চলার চেষ্টা করা উচিত। এবার বৈবাহিক জীবনের ক্ষেত্রে বৈবাহিক জীবনের ক্ষেত্রেও কিছুটা কিন্তু আপনাকে ধৈর্য রাখতে হবে। বৈবাহিক জীবনেও কিন্তু বিবাদের একটা চান্স রয়েছে, সমস্যা দেখা যাচ্ছে।
স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক অবস্থার অবনতি ঘটতে পারে এবং পয়সা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে একটুখানি সমস্যা বাড়তে পারে, কিছুটা রিয়াকশান কম দিন বা রিঅ্যাক্টিভ কম হন। স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু ওঠানামার মধ্যে দিয়ে যাবে, মানসিক কিছুটা অস্থিরতা থাকবে, তবে এক্সামের ক্ষেত্রে কিছুটা ভালো ফল মিলতে পারে। শরীর স্বাস্থ্য দিক দিয়ে পেট রিলেটেড সমস্যা, আপনার কিডনি, হরমোনাল যে ইমব্যালেন্স, রক্ত রিলেটেড কোনো সমস্যা, ব্যাক পেন, এগুলো ইনফেকশান, এগুলো কিন্তু সমস্যা যাদের রয়েছে তাদের একটুখানি কেয়ার নেওয়া উচিত। এবার আমরা দেখি তুলা রাশিতে চন্দ্রদেব প্রবেশ করছেন আপনার চারই সেপ্টেম্বর, ছয়ই ছয়ই সেপ্টেম্বর বেলা এগারোটার সময় তুলা রাশিতে প্রবেশ করছেন এবং সপ্তাহ অন্ত অবধি, সপ্তাহ শেষ অবধি এই রাশিতেই থাকছেন। তো তুলা রাশি হচ্ছে শুক্রদেবের রাশি। তো এখানে কিন্তু আপনার যে আগের দুদিন ছিল, অর্থাৎ যে মানসিক অস্থিরতা ছিল, মানসিক চঞ্চলতা, অ্যাংজাইটি ছিল, সেটা থেকে কিছুটা বেরিয়ে আসবেন। তুলা রাশি হচ্ছে ব্যালেন্সিং রাশি, তো এখানে কিছুটা ব্যালেন্স করার একটা সুযোগ মিলবে বা কিছুটা, কেননা শুক্রের রাশিতে চন্দ্রদেব মোটামুটি ভালো রেজাল্টই দেয়, তো এখানে কিছুটা কিন্তু আপনাকে ব্যালেন্স করার একটা সুযোগ মিলতে পারে। এবং এখানে আসার পর কিন্তু কিছুটা মানে আপনাকে পাবলিক ইমেজ এইটার ওপর একটুখানি ধ্যান দিতে হবে। এবং যেহেতু চতুর্থ ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘর থেকে চতুর্থ ঘরে আছে, তো এখানেও কিন্তু গৃহভূমি রিলেটেড, বাহন রিলেটেড, পরিবার রিলেটেড, ফ্যামিলি রিলেটেড রিলেটেড কোনো না কোনো ভালো ফল বা ফ্যামিলিতে কোনো সমস্যা চলছিল সেইগুলো সম্বন্ধিত কোনো ভালো ফল কিন্তু এই সময়টা মিলতে পারে। এবং মঙ্গলের থেকে লগ্নপতি মঙ্গলের থেকে পঞ্চম ঘরে আছে, তো সেখানেও নতুন কোনো আইডিয়া দিতে পারে, নতুন কোনো আইডিয়া আসতে পারে। আপনার কিন্তু কিছুটা সামাজিকতায় একটুখানি নজর দিতে হবে, বিহেভিয়ার, বডি ল্যাঙ্গুয়েজকে একটুখানি ঠিক রাখতে হবে। কিছুটা হয়তো আপনার পাবলিক ইমেজটা বাড়তে পারে, তা সত্ত্বেও নিজের পাবলিকের সঙ্গে সামনে যখন যাবেন নিজের বডি ল্যাঙ্গুয়েজটাকে ঠিক রাখুন, অবশ্যই আপনার কিন্তু ভালো একটা সময় পাবেন। অর্থাৎ আপনার কিন্তু হিসাব মতো ছ তারিখের এগারোটার পর থেকে সপ্তাহের শেষ অবধি, অর্থাৎ সাত তারিখ অবধি আমরা বিচার করছি, তো এই সময়টা কিন্তু অনেকটা ভালো সময় আপনারা দেখতে পাবেন বা ভালো সময় আপনারা বুঝতে পারবেন।
এখানে যেহেতু এখানে শনিদেব, শনিদেবের থেকে উনি রয়েছেন পঞ্চম নবম সম্পর্ক তৈরি করে রয়েছেন, তো যখনই শনিদেবের থেকে ভালো স্থানে চন্দ্রমা থাকে, চন্দ্রদেব থাকেন, তখন কিন্তু এখানে একটা শোধরানোর একটা সুযোগ মিলে মেলে, পুরানো জিনিস থেকে শিক্ষা নেওয়ার একটা জায়গা আপনার মিলতে পারে, বা যে ভুলগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা এগুলো করার একটা সুযোগ মিলতে পারে। অর্থাৎ কিছুটা কিন্তু আপনার মাইন্ডটা কিন্তু কিছুটা স্টেবল হবে, স্টেবল দেখা যাবে। এবার অষ্টক বর্গে আপনার যেহেতু এবার দেখে নিই কেরিয়ার এবং জবের ক্ষেত্রে কি হবে। প্রথম কথা হচ্ছে চতুর্থ ঘরের মালিক সপ্তম ঘরে এবং দশম ঘর থেকে দশম ঘর সপ্তম ঘর, তো এখানে কেরিয়ার বা জবের ক্ষেত্রে কিন্তু একটা প্লাস পয়েন্ট মিলছে। কিছুটা যে অস্থিরতাগুলো ছিল সেগুলো কিছুটা মানে দূর হতে পারে, তবে কিছুটা কিন্তু আপনাকে জবের ক্ষেত্রে কার্যক্ষেত্রে কিছুটা ফোকাস বাড়াতে হবে, কিছুটা আপনাকে কিন্তু স্থির মাইন্ডেড হয়ে কার্য করতে হবে, কিছুটা কিন্তু আপনাকে একটুখানি মানে সিরিয়াস হয়ে কার্য করা উচিত। তবে কার্যক্ষেত্রে জবের ক্ষেত্রে আপনার পারফরমেন্সে অনেক গুণ বাড়তে পারে, কিছু সুযোগ সুবিধা মিলতে পারে, একটা আপনার পাবলিক ইমেজটা বা নিজের ইমেজটাকে ধরে রাখার একটা চেষ্টা চলতে পারে, যার জন্য কিন্তু মানে আপনার প্রশংসা মিলতে পারে, কার্যক্ষেত্রে প্রশংসিত হতে পারেন। ব্যবসার ক্ষেত্রেও কিন্তু যেটা মেন কথা হচ্ছে যারা পাব ফ্যামিলি রিলেটেড ব্যবসা করেন, ম্যানুফ্যাকচারিংয়ে ব্যবসা করেন, জমি ভূমি রিলেটেড কোনো ব্যবসা করেন, বাহন রিলেটেড ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিছুটা কিন্তু ব্যবসায় নতুন সুযোগ বা ব্যবসায় লাভের কিছুটা যোগ রয়েছে। তবে এক্ষেত্রে কিন্তু যাদের মানে একটা সম পুরানো কোনো সমস্যা চলছিল সেই সমস্যাগুলো কিন্তু ব্যবসার ক্ষেত্রে মেটার একটা চান্স, বা সেখানে আপনি ফোকাস করতে পারেন, পুরনো সমস্যাগুলোকে আপনি মেটানোর জন্য একটা নিজের পরিকল্পনা বা নিজের একটা নজর সেখানে দেওয়ার একটা চেষ্টা করতে পারেন। তবে ব্যবসার ক্ষেত্রে কিন্তু কিছুটা ভালো যোগই রয়েছে, কেননা সপ্তম ঘরে চন্দ্রমা মিশ্রিত ফল দেয়। তবে এখানে কিন্তু যেহেতু অন্য গ্রহের থেকে খুব একটা প্রভাবিত নয় এক্ষেত্রে, তবে এক্ষেত্রে কিন্তু বৃহস্পতির থেকে একটুখানি মানে প্রভাবিত, অর্থাৎ বৃহস্পতির থেকে শকট যোগ তৈরি করছে। শকট যোগের জন্য কি হতে পারে, যে যে কোনো পুরানো অনেক দিন ধরে পেন্ডিং কার্য রয়েছে সেই কার্য হয়তো কমপ্লিট হয়ে যেতে পারে, কিন্তু রিসেন্ট কোনো কার্য বা রিসেন্ট ব্যবসার জন্য কোনো পেমেন্ট ছিল আটকে ছিল বা কার্যক্ষেত্রে কোনো রিসেন্ট কার্য আপনার আটকে যেতে পারে বা ডিলে হতে পারে বা বাধা আসতে পারে। তো এই জায়গাটা একটুখানি আপনাকে জবের ক্ষেত্রে হোক ব্যবসার ক্ষেত্রে হোক একটুখানি দেখে চলতে হবে। এখানে আপনার যে প্রেম জীবনটা রয়েছে, প্রেম জীবনের ক্ষেত্রেও কিন্তু কিছুটা মানে কমিউনিকেশনটাকে বাড়াতে হবে, অর্থাৎ কিছুটা এখানে কিন্তু এক্সপেকটেশনটাকে একটুখানি কম রাখতে হবে। কমিউনিকেশনে আপনাকে কিন্তু মানে ল্যাঙ্গুয়েজটাকে একটুখানি দেখে বলতে হবে, অর্থাৎ এমন কোনো ল্যাঙ্গুয়েজ না বলা যেটা সমস্যা উৎপন্ন করতে পারে। কিছুটা কিন্তু আপনাকে কিন্তু কোনো মানে গাইডেন্সে চলা উচিত। আর এই বিষয়ে কিন্তু কোনো থার্ড পার্সনের ইনভলভমেন্ট না করাই বা না দেওয়াই ভালো সম্পর্কে, তাতে কিন্তু সম্পর্ক বিগড়াতে পারে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিন্তু কিছুটা মানে অস্থিরতা বা ইমব্যালেন্স থাকবে, তবে এক্ষেত্রেও কিন্তু কিছুটা আপনাকে কিন্তু মানে সুস্থির মাইন্ডে বুঝে শুনে হঠকারী না হয়ে হ্যান্ডেল করতে হবে। কিছুটা এখানেও মানে আপনার যে চাহিদাগুলো হয়তো মনের মতো চাহিদা পূর্ণ নাও হতে পারে, তা সত্ত্বেও কিন্তু আপনার এক্সপেকটেশনটাকে একটুখানি কম করতে হবে। এমন কোনো কথা না বলে দেওয়া যেখানে সমস্যা হতে পারে। অলরেডি শুক্রকেতু এফেক্টেড রয়েছে, ষষ্ঠ স্থানে রয়েছে, তো এখানে কিছুটা কিন্তু আপনার মানে ব্যালেন্সের একটা চান্স আসতে পারে, তো ব্যালেন্স করে চলাই উচিত এই সময়টা। যেহেতু এখানে স্টুডেন্টদের ক্ষেত্রে মোটামুটি সময় ভালো রয়েছে, মোটামুটি কিছুটা যোগাযোগ বাড়তে পারে মানুষজনের সাথে বা একটা আলাপ আলোচনা বাড়তে পারে, গ্রুপ স্টাডি মাধ্যমে কিন্তু কিছুটা মানে উন্নতি দেখা যেতে পারে, অর্থাৎ মোটামুটি ভালোর দিকে রয়েছে, খুব একটা সমস্যা নেই। এখানে কিডনি রিলেটেড প্রবলেমে যারা ভুগছেন, হরমোনাল ইমব্যালেন্সে যারা রয়েছেন তাদের কিছুটা সতর্ক থাকা উচিত। লিভার রিলেটেড যারা প্রবলেমে ভুগছেন তাদের কিছুটা দেখে চলা উচিত। পেট রিলেটেড সমস্যা, ইনফেকশান, প্রাইভেট পার্ট রিলেটেড কোনো সমস্যা, এগুলো কিন্তু একটুখানি নজর দেওয়া উচিত। তো এটা ছিল মেষ রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে পুরো সপ্তাহের আলোচনা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। এই চ্যানেলটিতে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল উপায়, টোটকা, রেমেডি সম্বন্ধে আলোচনা করা হয়। নমস্কার।